তীব্র তাপদাহের পর বৃষ্টি হওয়ায় একটু স্বস্তি। হঠাৎ আকাশে কালো মেঘ করে সঙ্গে হাওয়া, এরপরই বৃষ্টি শুরু হয়। পথ চলতি মানুষ বিভিন্ন দোকানের তলায় আশ্রয় নেন। হঠাৎই এই বৃষ্টিতে সাধারণ মানুষ একটু স্বস্তি পেলেন বলে তারা বলছেন। তারা এও বলছেন, বৃষ্টিটা যদি আরেকটু দীর্ঘস্থায়ী হয় তবে স্বস্তি মিলবে। তবে আকাশে মেঘ রয়েছে, বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে এক পশলা বৃষ্টি হওয়াতে তাপমাত্রা অনেকটাই নেমেছে। তীব্র দাবদাহ থেকে অনেকটাই স্বস্তি পাওয়া গেছে। তবে সাধারণ মানুষ বলছেন, আরও বেশি বৃষ্টি হলে আরও স্বস্তি পাওয়া যেত। তবে এই বৃষ্টিটা খুবই দরকারি ছিল, কারণ যে হারে তাপমাত্রা দীর্ঘ কয়েকদিন ধরে বৃদ্ধি পেয়েছিল, বৃষ্টি হওয়ায় একটু তাপমাত্রা নামায় স্বস্তি পাওয়া গেছে বলে সাধারণ মানুষের অভিমত।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight six two double nine eight six seven eight six.
হবেই, সামান্য স্বস্তি হবে, এই তবে আরও মুষলধারে বৃষ্টি হওয়া দরকার। তবে আকাশ যা মনে হচ্ছে হয়তো হবে, এবং তাতে মানুষের জীবন যন্ত্রণা কিছুটা হাঁসফাঁসের অবস্থা কিছুটা কমবে। বিশেষ করে স্কুল পড়ুয়াদের ক্ষেত্রে, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, বে- এই বৃষ্টিটা কতখানি দরকার ছিল?
না, আরও বেশি দরকার, দরকার হচ্ছে ঠিকই, আরও বেশি হওয়া দরকার। এই
তো সাধারণ মানুষ, পথ চলতি মানুষ হঠাৎ করে যেখানে সেখানে দাঁড়িয়ে যাচ্ছে, মানে দাঁড়িয়ে গেল, আহ, গরম, আহ, এবং এ, বলছে সাধারণ মানুষ অনেকটা স্বা- স্বাস্থ্য স্বস্তি পেলাম। কি মনে হয়?
হ্যাঁ অবশ্যই, ও না স্বস্তি তো বটেই, সামান্য স্বস্তি হলেও স্বস্তি হয়েছে, এই স্বস্তিটা আরও বেশি হওয়া দরকার। এই
কখন বৃষ্টিটা শুরু হলো যদি একটু?
এই তো মিনিট পনেরো বিশেক হলো শুরু হয়েছে বৃষ্টিটা। এই
বৃষ্টি।
আর কি হবে যেমন লাগতেছে আর।
হ্যাঁ বৃষ্টি হবে মনে হচ্ছে, বৃষ্টির যে ধারা বইছে এবং আকাশ মেঘাচ্ছন্ন মনে হচ্ছে, এবং ঠান্ডা হাওয়া রয়েছে, মনে হচ্ছে বৃষ্টিটা আরও কিছুক্ষণ হবে। এবং বৃষ্টি যদি আরও তিরিশ মিনিট স্থায়ী হয় তাহলে পরে ভালো ঠান্ডা হবে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কোলেক নিউজ।